আসসালামু আলাইকুম। এই যে দেখেন স্বর্ণ, এগুলো কিন্তু স্বর্ণ। এই যে এই যে এই এই আপনারা যে দেখতে পাচ্ছেন না, এগুলো হচ্ছে স্বর্ণ।
এই তো পাক ধরছে।
স্বর্ণ স্বর্ণ কেন বলতেছে আর এই স্বর্ণগুলো কে চাষ করতেছে তার সাথে আগে আমরা পরিচয় হই। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি কাকা?
আমার নাম মোহাম্মদ সুলতান জমাদ্দার।
এই যে স্বর্ণ চাষের প্রতি যে আপনার ইচ্ছা আগ্রহ, স্বর্ণ বলতেছি কেন সেটা দর্শকদের আগেই বলি যে আসলে এক এক কেজির দাম কিন্তু হচ্ছে 1000-1200,
1200 থেকে 1000 থেকে 1200 টাকা।
1000 থেকে 1200 টাকার ভিতরেই এগুলো চলে ইনশাআল্লাহ। আমরা তার আগে তার পরিচয়টা জেনে নেবো। কাকা আপনার পরিচয়, আপনি কোন জায়গায়, এই জায়গাটা কোন জায়গা?
এই জায়গাটা হচ্ছে শাহজালাল পাড়া, মনপুরা ব্রিজ, Mongla.
জি, Mongla, Mongla বন্দর, বাগেরহাট, খুলনা বিভাগের ভিতরে, 7 নং ওয়ার্ড।
হ্যাঁ, Mongla বাগেরহাট, 7 হ্যাঁ 7 নং ওয়ার্ড। জি
যাক মাশাআল্লাহ। এবার আমি আপনাদেরকে বলি যে আসলে এগুলো কি। এগুলো হচ্ছে জিরা। জিরা দেখেন, বাংলাদেশে জিরা চাষ করে কিন্তু আমাদের কাকা কিন্তু স্বাবলম্বী ইনশাআল্লাহ, তিনি কিন্তু অনেক অনেক ভালো আছে। আর তার ক্ষেতের ভিতরে কিন্তু প্রচুর পরিমাণ জিরা, শুধু এই জায়গায় না, তার ওই পাশে আরও একটা ক্ষেত আছে অনেক বড়। আর ওই পাশে না শুধু, এই যে যত এরিয়া দেখতেছেন, যত আশেপাশে যত এলাকা দেখতেছেন, সবগুলো এলাকা কিন্তু হচ্ছে আপনার তিনি কিন্তু মানে অন্যের জমি, কিন্তু অন্যের জমিতেও নিজে চাষ করে, বিভিন্ন ধরনের চাষবাস করে, লিজ নেওয়া আর কি।
এগুলো আমার লিস্ট নেওয়া, লিস্ট নেওয়া।
যাক মাশাআল্লাহ, অনেক সুন্দর। তার প্রতিভা দেখে আমি অনেক খুশি হলাম। ভিডিওটি ভালো লাগলে আপনারা শেয়ার করবেন, লাইক করবেন। আসসালামু আলাইকুম।